২০২৫ সাল ঢালিউডের জন্য ছিল পরিবর্তনের, প্রত্যাশার আর নতুন করে ঘুরে দাঁড়ানোর একটি বছর। এই বছরে যেমন এসেছে কিছু প্রাপ্তি, তেমনি থেকে গেছে না পাওয়ার আক্ষেপও। আজকের এই প্যাকেজে আমরা দেখব ২০২৫ সালে ঢালিউড কি পেল আর কোথায় রয়ে গেল অপ্রাপ্তি। ২০২৫ সালে ঢালিউডের সিনেমার মুক্তির সংখ্যা আগের কয়েক বছরের তুলনায় কিছুটা বেড়েছে। শুধু বাণিজ্যিক সিনেমাই নয়, একই সঙ্গে দর্শক পেয়েছে ভিন্নধর্মী গল্পের সিনেমাও। পারিবারিক গল্প, রোমান্টিক ড্রামা, সামাজিক বাস্তবতা, সব মিলিয়ে বৈচিত্র্য ফেরার ইঙ্গিত মিলেছে। এটি নিঃসন্দেহে ঢালিউডের একটি বড় প্রাপ্তি। শুধু তাই নয়, ২০২৫ সালে ঢালিউডের আলোচনায় এসেছে বেশ কিছু নতুন মুখ। কেউ সিনেমায়, কেউ ওয়েব কন্টেন্ট হয়ে বড় পর্দায় যাত্রা শুরু করেছেন। তরুণ অভিনয় শিল্পীদের আত্মবিশ্বাসী অভিনয় ঢালিউডের ভবিষ্যৎ নিয়ে আশার আলো দেখিয়েছে। দর্শকরাও নতুনদের গ্রহণ করতে শুরু করেছেন। এই বছর আরেকটি উল্লেখযোগ্য দিক ছিল নারীকেন্দ্রিক চরিত্রের সংখ্যা বৃদ্ধি। শুধু সৌন্দর্যই নয়, গল্পের গুরুত্বপূর্ণ জায়গায় নারী চরিত্র। এই প্রবণতা ঢালিউডের জন্য একটি বড় অর্জন। নায়িকারা শুধু নায়িকা নন, তারা হয়ে উঠেছেন গল্পের মূল চালিকা শক্তি। ২০২৫ সালে কিছু সিনেমা হলে দর্শকের উপস্থিত ছিল চোখে পড়ার মতো। বিশেষ করে ছুটির সময় এবং আলোচিত সিনেমাগুলোতে হলমুখী দর্শক ফিরতে শুরু করেন। হল মালিকদের মুখেও ফিরেছে কিছুটা স্বস্তির হাসি। তবে প্রাপ্তির পাশাপাশি অপ্রাপ্তিও কম নয়। সবচেয়ে বড় অপ্রাপ্তি ধারাবাহিকভাবে ভালো গল্পের অভাব। কিছু সিনেমা প্রশংসা পেলেও অনেক সিনেমাই গল্পের দুর্বলতায় দর্শক ধরে রাখতে পারেনি। ভালো শুরু হলেও শেষ পর্যন্ত মান ধরে রাখতে পারেনি অনেক ক্ষেত্রে। ২০২৫ সালে এখনও ঢালিউড ভুগেছে মানসম্মত চিত্রনাট্যের সংকটে। ভালো আইডিয়া থাকলেও চিত্রনাট্য দুর্বলতায় অনেক সিনেমা প্রত্যাশা পূরণ করতে পারেনি। এটি ঢালিউডের একটি পুরনো সমস্যা। Dhallywood ২০২৫ সালে কিছুটা এগোলেও আন্তর্জাতিক মানে পৌঁছানোর পথে এখনও অনেক দূর। প্রযুক্তি, ভিজুয়াল কোয়ালিটি আর প্রোডাকশন ভ্যালু, এই জায়গাগুলোতে আরও উন্নতি প্রয়োজন ছিল। এই বছরও ঢালিউড পুরোপুরি বের হতে পারেনি তারকা নির্ভরতা থেকে। কিছু পরিচিত মুখ ছাড়া অন্যান্য সিনেমা তেমন আলোচনায় আসেনি। গল্পের চেয়ে তারকার নামই এখন বড় প্রভাব ফেলছে, এটাই বাস্তবতা। সব মিলিয়ে বলা যায়, ২০২৫ সাল ঢালিউডের জন্য ছিল আশা আর হতাশার এক মিশ্র প্রতিক্রিয়া। প্রাপ্তি দেখিয়েছে সম্ভাবনার দিক, আর অপ্রাপ্তি মনে করিয়ে দিয়েছে এখনো অনেক পথ বাকি। ঢালিউড যদি গল্প, চিত্রনাট্য আর পরিকল্পনায় আরও গুরুত্ব দেয়, তাহলে সামনের বছরগুলোতে এই ইন্ডাস্ট্রি আরও শক্ত অবস্থানে দাঁড়াতে পারবে। ২০২৫ আমাদের সেই বার্তাটুকুই দিয়ে গেল।